তোর বাপ রাজাকার ছিল, তুই রাজাকার, বেয়াদব কোথাকার,
না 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 না, ঠিক আছে, না না না, প্লিজ প্লিজ, না না, প্লিজ
রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ
শয়তান,
প্লিজ, না না,
সন্তান, হ্যাঁ মুক্তিযুদ্ধ সন্তান।
নতুন রাজাকার। এই আওয়ামী লীগ থেকে কয় টাকা পাইছিস?
আচ্ছা,
দালালি
আমি আওয়ামী লীগের টাকা খাই, আমি আওয়ামী লীগের টাকা তোর বাবা খাই খাই।
না না, প্লিজ প্লিজ, না, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, প্লিজ প্লিজ, মামুন ভাই, না, একদম পুরো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, প্লিজ,
আরে এই ধরনের পাগল কারে এনেন না তো, এই ধরনের একটা উন্মাদ।
রাশেদের মামলা করার জন্য আসছো বেটা, রাশেদের মামলা করে বেটা।
আবার তুই করে বলছিস হারামজাদা, শুয়োর কোথাকার, আলা পাকা শুয়োর একটা।
না না না, প্লিজ, এইভাবে এটা কথা বলা ঠিক না, এইভাবে কথা বলা ঠিক না, প্লিজ, আমাকে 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 একটু শুনুন। না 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 না, উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার প্রতি সম্মান আমাদের সর্বোচ্চ সম্মান রয়েছে জনাব
ভাই আমি গেলাম ভাই, আমি আপনাকে বলছি, আমার আরেকটা প্রোগ্রাম আছে,
আরে
আখতারুজ্জামান।
আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমার আরেকটা
আলা নতুন রাজাকার, আলা আওয়ামী লীগের
না
প্রোগ্রাম আছে, I can give another 5 minutes.
paid agent, বেয়াদব।
না না, প্লিজ প্লিজ, ঠিক আছে জনাব সৈয়দ মাহবুব বাবু।
আরে কি হচ্ছে বেটা, তুই কি বেটা ভাই?
তোর।
যেহেতু আজকে সবাই একটা নতুন ফ্যাশন হয়ে গেছে, যেদিকে বেশি যায় সেদিকে দৌড় দাও। এখন সবাই যদি একসঙ্গে দৌড় দেয়, এই যে রাশেদ খানদের আন্দোলন করার সময় আমরা কথা বলেছি,
জি, আমি একটু প্রশ্নটা করেছিলাম, তার আপনি মনে করেন যে এটা রাজাকারদের আন্দোলন?
আমার কথা বলতে পারে, বাট রাজাকারদের তো হচ্ছে এটা, রাজাকার আন্দোলনটা করতেছে ভাই, আন্দোলনের মুক্তিযোদ্ধা করতেছে, সমস্ত রাজাকারের ফ্যামিলি করতেছে, সমস্ত রাজাকার ইনভলভ মধ্যে, সমস্ত রাজাকার, যুদ্ধবিরোধী, জামাত, তারা এটা ইনভলভ। এর বাইরে কেউ আছে? রাশেদ খানরা যখন, শুনেন কথা, আমাকে কথা বলতে দেন, আপনি শুনেন, রাশেদ খানরা যখন আন্দোলন করছিল তখন আমরা একই কথা বলেছিলাম, তখন আমরা টকশোতে কথা বলেছি, তখনও বলেছি, এবং এই আন্দোলন মাঠে মারা যাবে তখন আমরা বলেছি, এবং সেটা শেষ পর্যন্ত তারা কম্প্রোমাইজ করেছে যে সংসদে বসে প্রধানমন্ত্রী বক্তব্য দিলে হবে।
কিভাবে কিভাবে কিভাবে? জি,
সংসদে বলে বক্তব্য দিয়েছে, বা শেষ শেষ হয়ে গেছে। কি বক্তব্য দিয়েছে? পুরো কোটাই বাতিল। তারপর তো আন্দোলন বন্ধ হয়েছে।
আপনি আপনি কিন্তু আপনি একজন মুক্তিযোদ্ধা, আমি অবশ্যই আপনাকে সম্মান দিয়ে বলছি, সম্মান দিয়ে বলছি, তাহলে যারা আজকে শিক্ষার্থীরা আন্দোলন করছে এরা সবাই রাজাকারের সন্তান।
এবার কি হবে? এবার কি হবে শুনেন, এবার কি শুনেন, এই আন্দোলন 100% তার মুক্তিযুদ্ধ বিরোধী, 100% আমি দাবি নিয়ে বলছি।
কি প্রমাণ আছে আপনার? প্রমাণ? না না, মুক্তিযুদ্ধ তাদের মুক্তিযুদ্ধ তাদের জন্মই হয়নি জনাব আখতারুজ্জামান।
তাদের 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 পারিবারিক ঐতিহ্য দেখেন, তাদের পারিবারিক ঐতিহ্য দেখেন, তাদের সন্তান তো, তারা তো না, তাদের উত্তরসূরি অবশ্যই করেছে।
এটাকে আপনি দেখেছেন? আপনি যাচাই করেছেন? আপনি যাচাই করে বলছেন কিভাবে?
দেখেন না, আমি তো পরিষ্কার বলছি।
একটা উদাহরণ দেন, উদাহরণ দেন, উদাহরণ দেন,
আরে ভাই, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমি তো দায়িত্ব নিয়ে বলছি।
কিভাবে ও দায়িত্ব নিয়ে বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনি রাশেদ খানকে বলতে চাচ্ছেন সে রাজাকারের সন্তান।
দেখেন না, রাশেদ খানের ব্যাকগ্রাউন্ড দেখেন না, অতীত দেখেন না, অতীত দেখেন না আমাকে। আমি রাশেদ খানকে বলছি, অতীত দেখেন।
মানে এখানে প্রায় প্রায় লক্ষ লক্ষ শিক্ষার্থীরা এখন সবাই বাংলাদেশে কি রাজাকারের সংখ্যাই বেশি নাকি মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি?
এই লক্ষ লক্ষ কারা? শোনেন শোনেন শোনেন, রাজাকার মানে যুদ্ধ বিরোধী, যারা মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত না, যারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। প্রায় কয় লাখ লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল, বাকি সব পাশপাটাই তো ঘরে বসে আন্দোলন করছে।
সাগর ভাই, আমি আপনার মাধ্যমে আক্তার ভাইয়ের কাছে জানতে চাই, আমার ব্যাকগ্রাউন্ডটা যদি উনি বলতেন, উনি যেহেতু জানেন আমাদের, তিনি তাকে আমি যথেষ্ট সম্মান করি।
কোনটা?
হ্যাঁ।
আমি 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 মিস্টার রাশেদ খানের কথা বলি।
বাংলাদেশে মুক্তিযোদ্ধারা কারো দয়া চায় না, কারো ভিক্ষা চায় না।
না না, কিন্তু আপনি একটা বড় ধরনের মন্তব্য করেছেন, এটা একটা দায় পড়ে যায়, দায় পড়ে যায় আপনি মুক্তিযোদ্ধা এবং সাবেক সংসদ সদস্য হয়ে।
মুক্তিযোদ্ধারা আরে আশ্চর্য, কথা বলতে না দিলে বাধা দেন। আপনাদের সুরে কথা বলতে হবে ভাই, আপনাদের সুরে কথা বলতে হলে আপনাদের বলে ফেলবেন।
না না, আপনাদের শুনে না, না, আপনি শতভাগ আপনি বলছেন দায় নিয়ে বলছেন।
কথাটা বলতে গেলে বাধা দেন, বাক্যটা শেষ করতে দেন না, বাক্যটা শেষ করতে দেন, অর্থটা অন্যরকম হয়ে যায়।
বলেন বলেন বলেন।
এতক্ষণ তো রাশেদ খান এক নাগাড়ে বলে গেছে, কিছুই বলেন নাই আপনারা, কোনো একটা শব্দ উচ্চারণ করেন নাই, কেউ আপনাকে ইন্টারাপ্ট করেন নাই।
রাশেদ খান মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে কিছু বলেনি, সে কারণে অন্তত পক্ষে সেখানে তার সম্মান ছিল।
শোন, আমি কথাটা বলি আপনাকে, এখানে এখানে আমরা তো দেখে আসতেছি, আমরা তো এই বাংলাদেশের রাজনীতিতে এই কোটা বিরোধী আন্দোলন দেখে আসতেছি। 2018 সনের কোটা কেমন পরিসমাপ্তি হয়েছে আমরা দেখেছি, আমরা জানি কি হয়েছে। এগুলো কি আমরা জানি না? এগুলো কি অজানা বিষয়? এগুলো তো বলার বিষয় না। এখানে আমরা কি দেখেছি, আপনি মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে আপনারা কথা বলবেন আর আপনাদের সমর্থন করতে হবে। আমরা কি এতই অপঙ্ক্ত হয়ে গেছি দেশে? হ্যাঁ, আপনার মুক্তিযুদ্ধকে নিয়ে যা খুশি তা বলবেন, যা খুশি বলবেন। আপনারা তো মুক্তিযোদ্ধাদের দয়ায় বাংলাদেশে বাস করেন।
কিন্তু আপনার মতে মুক্তিযোদ্ধা যারা আছে এর অনেকেই সংস্কার করতে বা এরকম চিন্তা জানে।
কেউ বলে না, কেউ বলে না। এগুলা সস্তা, শুনেন, এগুলা সস্তা রাজনৈতিক স্লোগান দেয়।
গতকালকে যখন আমার সাথে একজন এসেছিলেন,
যেহেতু দেখছে বেশিরভাগ লোক চলে যাচ্ছে, ওইদিকে বেশিরভাগ লোক হচ্ছে রূপবানের কাহিনী চলছে, ওদিকে চলে যাচ্ছে। আবার দেখেন সুপ্রিম কোর্টের রায়ের পরে কি হয়?
অবশ্যই আপনার যদি যৌক্তিক দাবি হয় ব্যাপারটা পূরণ হবে।
আমি তো আমার বক্তব্য পরিষ্কার দিচ্ছি, আমি তো গোপন দিচ্ছি না বক্তব্য, আমি তো লুকায় দিচ্ছি না, আমি তো ট্রেন্ডের এগেনস্টে দিচ্ছি, আমি তো তাদের এগেনস্টে দিচ্ছি।
না ঠিক আছে, বলো।
এইগুলা তো পুরাটাই দেখেন আপনি, প্রতিটা লোকের ব্যাকগ্রাউন্ড দেখেন। শুনে, এই দেশে বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা হয় নাই, মুক্তিযোদ্ধা হাতে গোনা কয়েকজন, সব বড় যে 2 লক্ষ মুক্তিযোদ্ধা, বাকিরা যুদ্ধ করেন নাই কেন? কেন আপনাদের বাপ চাচারা দাদারা যুদ্ধ অংশগ্রহণ করেন নাই? কি কারণে? দুটো তো ফ্ল্যাগ রাখতেন তখন। আমরা গেলে মুক্তিযুদ্ধের ফ্ল্যাগ দেখাইতেন, আর পাকিস্তান আসলে পাকিস্তানের ফ্ল্যাগ দেখাইতেন। এই জাতি তো আমরা, এই বাঙালি তো আমরা, এই ইস্ট পাকিস্তানি তো আমরা। আমরা চিনি না কারা? আমরা চিনি ঢাকায় কারা? ঢাকায় কারা ফ্ল্যাগ দুটো লটকাইতেন? কিন্তু এটা হয়েছে, এটা আপনাদের দেখেন না, আমরা দেখেছি, আমরা দেখেছি দুইটা ফ্ল্যাগ প্রতিটা বাড়িতে ছিল। ও কার বাবা, কার চাচা, কার দাদা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল? কত ইয়াং জেনারেশন, কতগুলো ছেলে অংশগ্রহণ করেছিল? 2 লক্ষের বেশি তাও না, 2 লক্ষ লোক মিলে 7.5 কোটি মানুষের মধ্যে 2 লক্ষ লোক মুক্তিযুদ্ধ করেছে। আর বাকি লোক কি করেছে? হয় দুই ফ্ল্যাগ নিয়ে ঘুরছেন, আর না হলে ইন্ডিয়াতে গিয়ে শরণার্থী হয়েছেন। আওয়ামী লীগ যাই হোক, কিন্তু যুদ্ধ করেছে কারা? আজকে তাদেরকে সম্মান দিতে পারেন নাই। এই 2 লক্ষ লোকের দায় ভার নিতে পারেন না আপনারা, এই 2 লক্ষ লোককে সম্মান দেখাতে পারেন না আপনারা। এই 30 মুক্তিযুদ্ধের কোটার বিরুদ্ধে কথা বলার আগে আপনাদের উচিত ছিল, চিন্তা করা উচিত ছিল, যে দেশে বাস করেন সেই দেশে জন্ম দিয়েছে মুক্তিযোদ্ধারা। এটা মুক্তিযোদ্ধাদের দেশ, এটা আপনাদের দেশ না। আপনার দেশে বাস করেন।
মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলছে কেউ এ পর্যন্ত শুনেনি। জি
আরে আর কি বলতেছেন? আর কি বাকি রাখছেন? আর কি বাকি রাখছেন?
না না, এখানে কেউ আপনার কাছে স্পেসিফিক ইন পার্টিকুলার কোনো কিছু বলেছে, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কেউ শুনেছেন কিনা?
মুক্তিযোদ্ধা কোর্টে কবর দিবেন আপনারা, মুক্তিযোদ্ধা কোর্টে কবর দিবেন আপনি যা খুশি তা বলে যান। আর শুনতেছি না, প্রতিদিন শুনতেছি মুক্তিযুদ্ধের কোটা বাতিল করবেন। কেন বলেন মুক্তিযুদ্ধের কোটা বাতিল করবেন
মুক্তিযোদ্ধাদের কোটা কোনো শব্দ নাই, বলা হচ্ছে যে না না, মুক্তিযোদ্ধাদের
কেন? আপনারা বারবার বলছেন মুক্তিযুদ্ধের কোটা বাতিল করতে হবে, বারবার বলছেন। রাশেদ কেন বলছেন? এই যে রাশেদ একটু আগে বলছেন, রাশেদ আমাকে যোগ করে বলছে, রাশেদ আমাকে যোগ করে বলছে 100 ভাগ দিতে হবে।
আপনি বর্তমানে কি করেন? আপনি নিজে একজন মুক্তিযোদ্ধা, একটু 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 বলি, একটু না না, অনেক বলেছেন, অনেক বলেছেন, অনেক বলেছেন, আপনি মুক্তিযোদ্ধা, আপনার
আপনি কি বলতেছেন?
জনাব
রাশেদ 100 ভাগ দিতে হবে বলছে। আমি বলছি আলহামদুলিল্লাহ 100 ভাগ দেন, আবার বলে নাই। আপনার সব
100 ভাগ, আপনি বলছেন 100 ভাগ। আচ্ছা জনাব মেজর আখতারুজ্জামান, আপনি তো
আমি বলি নাই, আমি বলি নাই, রাশেদ বলছে, রাশেদ বলেছে, আমি বলি নাই।
না না, আপনি বলেছেন যে 100 ভাগ দেওয়া উচিত, রাশেদ বলেছে, আপনি বলেছেন, আপনি বলেছেন, আপনি বলেছেন, আমি বলছি আপনি বলেছেন, আপনি বলার পর রাশেদ সেটা রেফারেন্স দিয়েছে।
না, আমি বলি নাই, রাশেদ বলছে। আমি বলছি রাশেদ বলছে, রাশেদ বলছে 100 ভাগ দেওয়া উচিত। আমি বলছি আলহামদুলিল্লাহ। ভাই শুনে, আমার রেফারেন্স না, ভুল তথ্য দিয়েন না।
আপনি বলেছেন 100 ভাগ দেওয়া উচিত,
আরে ভাই রাশেদ বলছে, জিজ্ঞেস করুন রাশেদ কি বলছে, রাশেদ নিজে বলছে 100, ঠিক আছে, আপনি 100 ভাগ নিয়ে নেন।
আমি বলছি আপনি বলছেন, আপনি বলছেন, তো আমি বললাম তো আপনি আবার রিপিট শুনবেন অনুষ্ঠানটাকে পরে। জি, আপনি বলার পর শেষ পর্যন্ত।
আজকে আপনি শুনেন ভাই, শুনেন ভাই, শুনেন, আপনি কথা বলি কতগুলো বিষয়ে আমরা আমাদের কথা বলার মাননীয় প্রধানমন্ত্রী সঠিক কথা বলেছেন।
জি
রাজাকারদেরকে দিবেন না, রাজাকারদের দিব নাকি বলেন?
জি, ওকে ফাইন, ওকে ফাইন। জনাব মেজর আখতারুজ্জামান, মেজর আখতারুজ্জামান, ফাইন।
রাজাকারদের দিব নাকি? এই আন্দোলন, কোটা আন্দোলন তারা চেয়েছে, সংস্কার চেয়েছে, I appreciate, ঠিক আছে, সংস্কার হইতেই পারে, যে কোনো জিনিসের পরিবর্তন হইতে পারে, যে কোনো জিনিসের চাইতে পারে। তারা বলতে পারে যে আমাদের মেধাবীদের কোটা 70 না, এটাকে বাড়ায় 80 করে দেন, আমাদের 70% না, আমরা 100% করে দেন, চাইতে পারে।
হুম,
কিন্তু আরেকজনকে বাধা না করবেন কেন? আরেকজনকে না করার অধিকার কি আপনার আছে? আরেকজন অধিকার উপর হস্তক্ষেপ করবেন কেন আপনি? আপনি বলেন আমাদের মেধাবীদের 70% কোটা আছে বা 46% আছে বা 44% আছে, এইটাকে 100% করে দেন, 100 দাবি করতে পারেন, সংস্কার করতে পারেন, কিন্তু আরেকজনের দাবিকে, আরেকজনের অধিকারকে আপনি হস্তক্ষেপ করবেন কেন?
জি জি
কি কারণে? ও পোলাপান ডাক দিলে এসে বলে দেখবো না পোলাপান এক সপ্তাহ পরে কোথায় থাকে, দেখবো না আমরা পোলাপান কি করেন আপনারা, দেখবো না আমরা দেখছি না,
জি, ওকে ফাইন। তার মানে আপনি একটা চ্যালেঞ্জ দিচ্ছেন ছেলেদেরকে 1 সপ্তাহ কি করবে। জনাব সৈয়দ মামুন মাহবুব, একদম প্লিজ।
দেখবো না আমরা কি করে পোলাপান।
জি, ধন্যবাদ জনাব সৈয়দ মামুন মাহবুব, প্লিজ। এখানে একজন যেমন মুক্তিযুদ্ধের সন্তান সৈয়দ মামুন মাহবুব রয়েছেন এবং আপনি টার্গেট করেছেন যারা আন্দোলন
আরে কিসের মুক্তিযুদ্ধ সন্তান, খালি খালি গল্প মারলে হলো। মুক্তিযুদ্ধ সন্তান,
কি বললেন?
না,
কি বললেন?
কোথায় যুদ্ধ করছে বলেন? কোথায় যুদ্ধ করতেন সন্তান বলেন?
আপনি কোথায় যুদ্ধ করছেন?
আরে এসে দেখেন কোথায় যুদ্ধ করছে আপনার সন্তান বলেন, সন্তান মারান, তাহলে বাপে ম্যাজিস্ট্রেট সন্তান মারান, মুক্তিযুদ্ধ সন্তান।
তা আমার বাবা কোথায় যুদ্ধ করছে বইতে দেখেন। দেখছেন ল্যাঙ্গুয়েজ সাগর, সাগর ল্যাঙ্গুয়েজ দেখছেন?
জি, না না, প্লিজ প্লিজ, না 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 না, প্লিজ, এভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না।
এই অসভ্য ইতর
ভাই
তাহলে এই যে
নতুন রাজাকার,
ভাই আমি আমি
আপনারা কিন্তু মুক্তিযোদ্ধাদের
বেয়াদব,
আমি আমি আর 6 মিনিট থাকতে পারবো
না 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 না, ঠিক আছে,
বেয়াদব কোথাকার,
না।
না না না, প্লিজ প্লিজ, না না, প্লিজ
রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ
শয়তান,
প্লিজ, না না,
সন্তান, হ্যাঁ সন্তান।
নতুন রাজাকার। এই আওয়ামী লীগ থেকে কয় টাকা পাইছিস?
আচ্ছা,
দালালি।
আমি আওয়ামী লীগের টাকা খাই, আমি আওয়ামী লীগের
না না, প্লিজ প্লিজ, না, মামুন ভাই, মামুন ভাই, প্লিজ প্লিজ মামুন ভাই, না, পুরো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, প্লিজ।
আরে এই ধরনের পাগল কারে এনেন না তো, এই ধরনের একটা উন্মাদ।
রাশেদের মামলা করার জন্য আসছো বেটা, রাশেদের মামলা করে বেটা।
আবার তুই করে বলছিস হারামজাদা শুয়োর কোথাকার, আলা পাকা শুয়োর একটা।
না না না, প্লিজ, এইভাবে এটা কথা বলা ঠিক না, এভাবে কথা বলা ঠিক না, প্লিজ। আমাকে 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 একটু শুনুন। না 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 না, উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার প্রতি সম্মান, আমাদের সর্বোচ্চ সম্মান রয়েছে জনাব
ভাই আমি গেলাম ভাই, আমি আপনাকে বলছি, আমার আরেকটা
আরে আলা নতুন রাজাকার, আলা আওয়ামী
মেজর আখতারুজ্জামান। না
প্রোগ্রাম আছে, I can give another 5 minutes.
লীগের paid agent, বেয়াদব।
না না, প্লিজ প্লিজ, ঠিক আছে জনাব সৈয়দ মামুন মাহবুব।
আরে বেটা, কি হইছে বেটা? তুই কি বেটা ভাই?
তোর এই তুই কি, তুই দালাল, Awami লীগের টাকা নিয়ে চলিস, Awami লীগের টাকা নিয়ে প্রকল্প করিস,
আচ্ছা আচ্ছা, major Akhtaruzzaman, major Akhtaruzzaman, major Akhtaruzzaman, please please please. Syed Mamun, না না না, সৈয়দ মামুন মাহবুব, না, নো নো
আমি আওয়ামী লীগের দালাল,
বেয়াদব
নো
আমি গর্বিত,
কোথাকার,
নো, এইভাবে কথা বললে প্লিজ আমরা মানবো না।
গর্বিত আওয়ামী লীগের দালাল বলে,
জি, মামুন ভাই,
মুক্তিযুদ্ধ নিয়ে অপমান।
আমি গর্বিত।
মামুন ভাই,
ফাজিল, তোর বাপ রাজাকার ছিল, তুই রাজাকার।
আচ্ছা আচ্ছা, মামুন ভাই প্লিজ প্লিজ, আমি দুঃখিত, প্রিয় দর্শক, আমি দুঃখিত, একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে।
ফাজিল, তুই আমার ভাই এক মেজর ছিলি না, ফাজিল কোথাকার। আপনি এ ধরনের ইতরকে আনবেন না, আওয়ামী লীগ নেতাদের আনেন, আওয়ামী লীগের রক্ষিতাদের এনেন না।
জি প্লিজ সৈয়দ মামুন মাহবুব, না না, ঠিক আছে, না, কাকে আনবো না আনবো এটা আমাদের কর্তৃপক্ষের উপরে ছেড়ে দিন, আপনার কথা শুনতে চাই প্লিজ সৈয়দ মামুন মাহবুব।
আপনি আওয়ামী লীগের নেতাদের আনেন, আওয়ামী লীগের রক্ষিতাদের এনেন না।
জি প্লিজ জনাব মামুন মাহবুব, আমি আজকে এনেছি, আজকে তিনি এসেছেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সম্মানিত মুক্তিযোদ্ধা, সে কারণে তাই।
আমার বাপ তোর কাছে সার্টিফিকেট দিতে হবে, আমার বাপ কোথায় মুক্তিযুদ্ধ করছে, শয়তান কোথাকার,
জি বলুন জনাব মাহবুব, মামুন মাহবুব।
ওনার কাছে আমার সার্টিফিকেট দিতে হবে। ফাজিল কোথাকার।